আজ এমন একটা নিরামিষ ফুলকপির রেসিপি বানাবো, গন্ধে রান্নার সময় প্রতিবেশীরাও ছুটে আসবে। এই নিরামিষ ফুলকপি একবার এভাবে বানিয়ে দেখুন, এর গন্ধেই ভাত রুটি উধাও। শুধু স্বাদই নয়, ফুলকপির মধ্যে আছে এমন কিছু গুণ যা শরীরের জন্য অসাধারণ। তাই আজ বানাচ্ছি এমন এক নিরামিষ ফুলকপি যেটা শুধু সুস্বাদুই নয়, শরীরের জন্য একদম হেলদি। এই রেসিপি একবার খেলে বুঝবেন নিরামিষ মানেই বোরিং নয়। ঘরে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে তৈরি করব। স্বাদ আর গন্ধ একেবারে মন্দিরের তরকারির মতো। চাইলে আপনারা ঠাকুরের ভোগেও লাগাতে পারবেন। তো চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, Aharebahar Rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ নিরামিষ ফুলকপির রেসিপিটা বানানোর জন্য দেখুন আমি এখানে মিডিয়াম সাইজের দুটো ফুলকপি নিয়েছি। ফুলকপির পরিমাণ আপনারা নিজেদের প্রয়োজন অনুসারে কম বেশি করে নেবেন। ফুলকপিগুলোকে দেখুন এইভাবে কেটে নিচ্ছি, খুব বেশি বড়ও নয় আবার খুব বেশি ছোটও নয়। এবার ফুলকপি রান্না করতে গেলে আমাদের কতগুলো সমস্যার সম্মুখীন হতে হয়, যেমন ফুলগুলো সেদ্ধ হয়ে যায়, ডাঁটিগুলো শক্ত থেকে যায়। আবার অনেক সময় ফুলকপির সাথে যদি আলু দেওয়া হয়, আলুগুলো সেদ্ধ করতে গিয়ে ফুলকপিগুলো একেবারে বেশি সেদ্ধ হয়ে যায়, তাতে করে ফুলকপির স্বাদ নষ্ট হয়। ফুলকপি যদি একটু ক্রাঞ্চি থাকে খেতে কিন্তু ভালো লাগে। সব কিছুই পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। আশা করছি আজকের এই ফুলকপির রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লাগবে। দেখুন ফুলকপির ফুলগুলোকে আমি মিডিয়াম সাইজের করে কেটে নিয়েছি আর ডাঁটিগুলোকে এইভাবে একটু ফেলে দিচ্ছি, তাহলে ফুলের সাথে একই সঙ্গে সেদ্ধ হয়ে যাবে। আর নিয়েছি একটা আলু, যেহেতু আলুটা একটু বড় সাইজের আমি একটা আলু দিয়েছি। আলুর পরিমাণ আপনারা চাইলে কমিয়ে বা বাড়িয়ে নিতে পারবেন। সাথে নিয়েছি একটা টমেটো। টমেটোটাকে দেখুন এইভাবে একটু বড় টুকরো করে কেটে নিচ্ছি। যেহেতু নিরামিষ পেঁয়াজ রসুন ছাড়া, সেজন্য আদা তো দিতেই হবে। ছোট এক টুকরো আদা নিয়েছি। আদাটাকে এইভাবে একটু ছোট ছোট টুকরো করে কেটে রাখছি। এবার চলে আসলাম গ্যাস অন করে কড়াই বসিয়ে কিছুটা জল বসিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। ফুলকপিগুলোকে একটু ভাপিয়ে নেব, তবে কিন্তু খুব বেশি নরম করে সেদ্ধ করা যাবে না, তাহলে ভাজার সময় ফুলকপিগুলো ভেঙে যাবে আর খেতেও ভালো লাগবে না। জলটা পুরো টকবক করে ফোটার পর ফুলকপিগুলোকে দেব।
দিয়ে জাস্ট 1 মিনিট একটু নাড়াচাড়া করে ফুলকপিগুলোকে তুলে নেব। দেখুন, আমি ফুলকপি, আলু আর টমেটো একই সঙ্গে দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে নিয়ে ফুলকপিগুলোকে তুলে নিচ্ছি। আর টমেটো আর আলু আরও 1 থেকে 2 মিনিট একটু সেদ্ধ করে নেব। এতে করে টমেটোর খোসাটা ছাড়াতে আমাদের সুবিধা হবে আর আলুগুলো একটু নরম হয়ে যাবে। শীত মানেই ফুলকপি, বাঁধাকপি, শিম, বেগুন, পালং শাক। তবে ফুলকপি অনেকেই খেতে চান না, গন্ধ লাগে, গ্যাস অম্বল হয়। এইভাবে যদি একটু গরম জলে ভাপিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু আর গ্যাস অম্বলের সমস্যাটাও হবে না। ফুলকপির যে একটা নিজস্ব গন্ধ রয়েছে সেটাও নষ্ট হয়ে যাবে। আর ফুলকপিতে অনেক সময় পোকা থাকে, এভাবে একটু গরম জলে ভাপিয়ে নিলে সে পোকাটাও নষ্ট হয়ে যাবে। দেখুন, আমি 1 মিনিট একটু নাড়াচাড়া করে ফুলকপিগুলোকে তুলে নিয়েছি। এবার আলু আর টমেটোগুলোকে আরও 1 মিনিট একটু ফুটিয়ে নেব। আলু টমেটোগুলোকে তুলে নিয়ে কড়াইটাকে পরিষ্কার করে নিয়ে আসলাম। আর কড়াতে দিয়ে দিচ্ছি কিছুটা তেল। পুরো রান্নার তেলটা আমি প্রথমেই দিয়ে দিলাম, এতে করে রান্নাটা করতে সুবিধা হবে আর রান্নার টেস্টও ভালো হবে। কেননা ফুলকপিগুলো যদি একটু বেশি তেলে ভাজা হয় স্বাদ ভালো হয়। পরে অল্প তেলে আমরা ঝোলটা তৈরি করব। তেল গরম হয়ে গেলে আমি ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো সামান্য একটু লবণ আর একটু হলুদ। একটু লবণ দিয়ে ভাজলে ফুলকপিগুলোর টেস্ট ভালো আসবে আর একটু হলুদ দিলে কালারটাও সুন্দর হবে। এবার কথা হচ্ছে, এত সবজি থাকতে ফুলকপি কেন আমরা খাবো? ফুলকপি শুধু সুস্বাদুই নয়, এর ভেতরে রয়েছে শরীরের জন্য অসাধারণ অনেক গুণ। নিয়মিত ফুলকপি খেলে শরীর থাকে হালকা, হজম ভালো হয়, রক্তের সুগারও নিয়ন্ত্রণে থাকে। ফুলকপিতে রয়েছে কম ক্যালোরি, বেশি ফাইবার। ফুলকপি খেলে পেট ভরে যায় কিন্তু ওজন বাড়ে না। যারা হেলদি ডায়েট মেনে চলেন তাদের জন্য একদম পারফেক্ট। হৃদযন্ত্রের জন্যও ভালো, হৃদরোগের ঝুঁকি কমায়। ভিটামিন সিতে ভরপুর ফুলকপি শরীরের জন্য রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বাড়ায়, বিশেষ করে শীতের সময়। এর কম গ্লাইসেমিক ইন্ডেক্স শরীরে চিনি বাড়তে দেয় না। বাচ্চা থেকে বড় সবার জন্য উপযুক্ত। ঝাল কমিয়ে দিলে বাচ্চাদের জন্য অসাধারণ হেলদি আইটেম। দেখুন, ফুলকপিগুলোকে ভেজে তুলে নিয়েছি। এবার বাকি যে তেলটা রয়েছে তার মধ্যে আমি দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলোকে একটু লালচে করে ভেজে তুলে নেব। দেখুন, আলুগুলোকে লালচে করে ভেজে নিয়েছি। এবার আলুগুলোকে তুলে রাখছি।
আলু তুলে নিয়ে ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে, হাফ চা চামচ মৌরি, একটা তেজপাতা। ফোড়নটাকে লো ফ্লেমে কয়েক সেকেন্ড ভেজে নেব। এই সময় দেখুন আমি মশলা রেডি করে রেখেছি। আদা, সাথে একটা কাঁচা লঙ্কা আর টমেটোটা দিয়ে পেস্ট করে রেখেছি। টমেটোর খোসাটাকে বাদ দিয়ে দিয়েছি। একটু সেদ্ধ করে নেওয়ার কারণে খোসাটা খুব সহজেই ছাড়ানো যাচ্ছে। অল্প জল দিয়ে একেবারে মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। দেখুন, টমেটো সেদ্ধ করে নিলে ঝোলের টেক্সচারটা খুব ভালো আসে। এবার দেখুন ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আমি পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেব। মশলার জারটা ধুয়ে অল্প পরিমাণে জল যোগ করে দিলাম। এবার এই মশলাটাকে 1 থেকে 2 মিনিট একটু কষিয়ে নেব মিডিয়াম ফ্লেমে। দেখুন প্রায় 2 মিনিট মতো কষিয়ে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। ঝালের জন্য আমি কাঁচা লঙ্কাই দিয়েছি। যেহেতু নিরামিষ তরকারি, খুব বেশি ঝাল কিন্তু ভালো লাগবে না। ঝালের পরিমাণ আপনারা নিজেদের ইচ্ছে মতো কম বেশি করে নেবেন। হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়োটা মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছি একটু চিনি স্বাদ অনুযায়ী। এই সময় যদি চিনিটা দেওয়া হয় কালারটাও সুন্দর আসবে, টেস্টটাও ভালো আসবে। আর যেহেতু নিরামিষ, একটু মিষ্টি তো দিতেই হবে। এবার মশলাটাকে তেল ছেড়ে আসা পর্যন্ত কষিয়ে নেব। যত ভালোভাবে মশলাটা কষানো হবে ততই কিন্তু ঝোলের টেস্টটা ভালো আসবে। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার যোগ করে দিলাম ভেজে রাখা আলু। আলুটাকে প্রথমে 3-4 মিনিট মশলার সাথে একটু কষিয়ে নেব। যদি মশলা শুকনো হয়ে যায় তাহলে এখানে অল্প পরিমাণে গরম জল যোগ করে মশলার সাথে কষাবো। এতে করে আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। আর না হয় যেহেতু আলুগুলো একটু বড় টুকরো করে কাটা, আলু সেদ্ধ করতে গিয়ে ফুলকপি একেবারে গলে যাবে। ঢাকা দিয়ে দিলাম মিডিয়াম ফ্লেমে। মাঝে মাঝে ঢাকা তুলে নাড়াচাড়া করে দেব। এই সময় দেখুন আমি একটা ভাজা মশলা রেডি করে নিচ্ছি। ফ্রাই প্যানে নিয়ে নিলাম হাফ চা চামচ গোটা ধনে, হাফ চা চামচ গোটা জিরা, হাফ চা চামচ মৌরি, একটা তেজপাতা আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ গোবিন্দভোগ চাল। এবার লো ফ্লেমে রেখে প্রায় 1-1.5 মিনিট সময় নিয়ে একেবারে মুচমুচে করে ভেজে নেব। খেয়াল রাখবেন মশলাটা যাতে না পুড়ে যায়। মশলা পুড়ে গেলে কিন্তু স্বাদ নষ্ট হয়ে যাবে, তেতো লাগবে, খেতে ভালো লাগবে না।
এই মৌরি আর গোবিন্দভোগ চাল দেওয়ার কারণে একেবারে মন্দিরের তরকারির মতো স্বাদ আর গন্ধ হবে। নিরামিষ ফুলকপির তরকারি আপনারা অনেক খেয়েছেন, একবার আমার এই পদ্ধতিতে রান্না করে দেখুন। অতিথিদের খাওয়ালে তারাও জিজ্ঞাসা করবে কিভাবে রান্নাটা করেছেন। চালটা যখন এইভাবে চুটপুট করে ফুটতে শুরু করবে তখন মশলাটাকে নামিয়ে নিতে হবে। মশলাটা নামিয়ে নিয়েছি। এদিকে দেখুন আলুটাকে মশলার সাথে কষিয়ে নিয়েছি, আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। আর ভেজে রাখা মশলাটাও দিয়ে দিচ্ছি। মশলাটাকে আমি একটু গুঁড়ো করে নিয়েছি মিক্সিতে, আপনারা চাইলে শিলনোড়াতেও গুঁড়ো করে নিতে পারেন। এবার সব কিছু একসঙ্গে আরও 2-3 মিনিট লো ফ্লেমে কষিয়ে নেব। খুব বেশি সময় কষানোর প্রয়োজন নেই, যেহেতু মশলাটা ভাজা আছে। দেখুন 2-3 মিনিট কষিয়ে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিচ্ছি গরম জল। ঝোলের জন্য অবশ্যই গরম জল যোগ করবেন, যেহেতু সব কিছু খুব সুন্দরভাবে কষানো আছে। গরম জল দিলে স্বাদটা ভালো হবে আর রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। এখানে ঝোল যেমন রাখবেন সেই পরিমাণে আপনারা জল যোগ করে দেবেন। এবার মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে আরও 4-5 মিনিট রান্না করে নেব মিডিয়াম ফ্লেমে। দেখুন ঢাকা দিয়ে 4-5 মিনিট রান্না করে নিয়েছি। ফুলকপি আলু খুব সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে, ঝোলটাও একেবারে পারফেক্ট। ফুলকপির ডাঁটাগুলো যেহেতু একটু ফেলে দেওয়া হয়েছে, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, অথচ একটাও ফুলকপি ভেঙে যায়নি। এভাবেই সেদ্ধটা করবেন, একেবারে গলে গেলে ফুলকপির স্বাদ নষ্ট হয়ে যায়। এবার আমি দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো আর 1 চা চামচ ঘি। যেহেতু নিরামিষ, একটু ঘি আর গরম মশলা দিলে এর স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। আরও একবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব আর গ্যাসটাকে অফ করে ঢেকে রেখে দেব 5 মিনিট, যাতে ঘি গরম মশলার গন্ধটা খুব ভালোভাবে ঢুকে যেতে পারে। 5 মিনিট পর দেখুন পরিবেশন করে দিচ্ছি নিরামিষ ফুলকপির তরকারি তৈরি হয়ে গেল। এটা আপনারা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে পরিবেশন করতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করুন। ইউটিউব থেকে দেখে থাকলে Aharebahar Rannaghar চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করুন এরকমই ঘরোয়া দারুণ টেস্টি নতুন রেসিপিগুলো পাওয়ার জন্য। পুরো ভিডিওটা দেখার পর আপনাদের মতামত জানান যে আজকের এই নিরামিষ ফুলকপির রেসিপিটা আপনাদের কেমন লাগলো, আর আপনারা কিভাবে বাড়িতে বানান সেটাও জানাতে পারেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।